জবাব দাওয়াত এবং তাবলিক প্রতিটি মুসলিমের সাধ্য সামর্থ্য অনুযায়ী অবশ্যই করতে হবে এটাই ইসলামের নির্দেশ এটাই রসুল সাল্লাহ আলি হুসালামের সন্না তবে প্রচলিত তাবলিক জামাতের সাথে সম্পৃক্ত হয়ে আপনি করবেন কি না জবাব না একেবারেই না কেননা প্রচলিত তাবলিক জামাতের যা পুঁজি সেই পুঁজি যদি আপনি অবলম্বন করে ইসলাম পালন করেন তাহলে আপনার ইসলামে বাতিল হয়ে যাবে কারণ প্রচলিত তাবলিক জামাতের সিলেবাস করান এবং হাদিস কখনো নয় প্রচলিত তাবলিক জামাতের সিলেবাস হচ্ছে তাদের বুজুর্গদের দেওয়া নিয়ম কানুন কখনো ইসলাম নয় তারা মুখে মুখে বারবার সব সবসময় বলে আল্লাহ আল্লাহ রসুলের তরিকায় চলবো কালেও তারা আল্লাহ তরিকায় তরিকায় চলে চলে না তারা তাদের সুতরাং কোন ব্যক্তি যদি আল্লাহ ও তার তরিকা বর্জন করে বুজুর্গের তরিকা গ্রহণ করে কোন ব্যক্তি যদি কোরআন এবং বাদ দিয়ে বুজুর্গদের তালিমাতগুলিকে গ্রহণ করে তাহলে সে ব্যক্তি কখনো সঠিক ইমানের উপর নেই সঠিক দিনের উপর নেই সুতরাং যারা সঠিক ইমানের উপর নেই সঠিক দিনের উপর নেই আপনাকে কোনোদিন আমরা তার সাথে চলার তার সাথে ওঠাবসার বসার পরামর্শ দিব না বরং আপনার ইমানটাকে কোন মুহূর্তে কোন সুযোগে বাতিল করে ফেলবেন তাও বলার অপেক্ষা রাখে না তাবলিক জামাতের তাবলিগ ইনে সাফ ফাজাইলে আমল এবং আরো যে সমস্ত বই পুস্তক রয়েছে সবচেয়ে বড় সমস্যা কোথায় আপনি যখন তাবলিক জামাতে অংশগ্রহণ করবেন তারা আপনাকে অন্ধ বানায় ছাড়বে আপনি যত বড় শিক্ষিত হন যত আলেম হন সেখানে গেলেই যত গভীরে যাবেন তত আপনাকে বড় অন্ধ বানাবে আপনার কোনো সুযোগ নেই করান এবং হাদিস থেকে শিক্ষা গ্রহণ করার আপনার সুযোগ হলো শুধুমাত্র তাদের নির্দিষ্ট সিলেবাস থেকে শিক্ষা গ্রহণ করার আর সেই নির্দিষ্ট সিলেবাস এর মাঝে এমন এমন ইমান বিধ্বংসী কথাগুলি রয়েছে ও আকিদাগুলি রয়েছে যেগুলির মাধ্যমে যেগুলির কারণে যে কোনো মুহূর্তে আপনার ইমান বাতিল হয়ে যাবে এতে কোনো সন্দেহ নেই আপনি এখন বলবেন যে এত সুন্দর তারা সালাত আদায় করে এত সুন্দর কাজ করে আপনি বলছেন তাদের ইমান বাতিল এটা আবার কেমন মিল তাহলে কথায় জবাব সহি হাদিস আল্লাহ রসুল সাল্লাম বললেন এমন এক সময় এমন এক দল আসবে এমন ব্যক্তিদের আগমন ঘটবে তাহকিরুনা সলাতাকুম ইনদা সলাতিহিম তাদের সালাতের সাথে তোমার সালাতকে যখন তুলনা করবে তখন তুমি নিজে নিজে ছিচি করবা। যে আমার সালাত কত দুর্বল আর তার সালাত কত সুন্দর কত মজবুত কত কঠিন কত গুরুত্বপূর্ণ ওয়া তাহকিরুনা সিয়ামাকুম ইনদা সিয়ামিহিম তাদের সিয়ামের সাথে তোমার সিয়ামকে যখন তুলনা করবে তুমি নিজেই নিজেকে ছিচি করবা বলবা যে আমার সিয়াম এত দুর্বল আর তার সিয়াম কত কঠিন কত সুন্দর কত মজবুত কত গুরুত্বপূর্ণ কত সুন্দর রাসুল জেনে রাখো। এটা খুবই সুন্দর ঠিকই কিন্তু নবী সাল্লাম কিন্তু তাদের ইমান এই গলার যে কণ্ঠনালী এর বাইরেই শুধু তাদের ইমানের বিষয়গুলি এর ভিতরে তাদের ইমানের বিষয়গুলি প্রবেশ করবে না বিষয়টা খেয়াল করবেন আল্লাহ রাসুল সাল বললেন যে আপনার সালাতের চেয়ে তাদের খুবই গুরুত্বপূর্ণ খুব করে সালা আদায় করছে আপনার আবাদতের চেয়ে তার আবাদত খুবই গুরুত্বপূর্ণ কিন্তু রাসুল সাল্লাম বললেন আবার যে আপনার ভিতরেই ইমান ঢুকতে পারে কিন্তু তার এই গলার ভিতরে আর ইমান ঢুকবে না সুতরাং বিষয়টা একই ভেবে নিন আপনি যাকে দেখছেন খুব দিনদার খুব পরহেজগার কিন্তু আসলেই এমন এমন বিষয়গুলি পাবেন যেগুলির কারণে ইমান বাতিল হয়ে যাবে এতে আপনি টেনেই পাবেন না এই জন্য আমরা অবশ্যই খুব শক্তভাবে বলবো বিশেষ করে এবার হজ হজে গিয়ে এই অনুভূতিটা আমার আরো জেগেছে এবং হজে যাওয়ার পর থেকে এবার যাওয়ার পর থেকে এ কথাটা আমি আরো শক্ত করে বলছি আমরা মক্কায় এক হোটেলে ছিলাম সেই হোটেলে আলহামদুলিল্লাহ ও অনুযায়ী আমার নিয়মিত হজের বিষয়গুলি বিষয়গুলি অন্য কিন্তু এই তাবলিক জামাতের লোকেরাও সেই হোটেলে কিছু তারাও ছিল তারা কৌশল করে আমাদের কোরআন এবং সন্ন্যার আলোচনাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করলো বন্ধ করে দেওয়ার চেষ্টা করে কি চালু করলো চালু করলো ফাজাইল হজ এই ফাজাইল হজ বের করে সেখানে মানুষকে পড়ে শোনাচ্ছে অথচ এই ফাজাইল হজ এখানে এমন কুফরি কথা রয়েছে যেটার কারণে একজন মানুষের ইমান মুহূর্তে বাতিল হয়ে যেতে পারে এজন্য স্পষ্ট ভাবে আমি ঘোষণা দিচ্ছি এই ফাজাইলে হজ অবলম্বন করে কেউ যদি হজ পালন করে কেমন পর্যন্ত তার হজ কোনোদিন কবুলের আশা করা যাবে না বরং এই ফাজাইলে হজ পরে যদি কেউ হজ করতে যায় আর হজের সময় এই ফাজালে হজ নিয়ে চর্চা করে তাহলে তার ইমানই বাতিল হয়ে যাওয়ার পর্যায়ে সে চলে যাবে এই ফাজাইলে হজ আপনি খুঁজে দেখুন জনয়েক বুজুর্গ প্রতি বছর তিনি কি করতেন কাবায় তাওয়াফ করতে যেতেন এক বছর তিনি তাওয়াফ করতে যেতে পারেননি তখন কি হলো তিনি দেখতেছেন যে সরাসরি কাবা তার বাড়িতে এসে হাজির এই ফাজাইলে হজ আপনারা বলছেন না হজুবিল্লা আর তারা বলছেন বুজুর্গের কত বড় বুজুর্গই তার কাছে খাবার চলে আসছে না তারা জোরে জোরে বলছেন সুহান আল্লাহ তাহলে এই ফাজাইলে হাজ নিয়ে যদি করান এবং সুনার সহি বন্ধ করে দিয়ে যদি এটাকে চালু করা হয় কত বড় তারা হিংসুক এবং কত বড় তারা করন সুন্নার প্রতি বিদ্বেষী এটি বলার অপেক্ষা রাখে না এটা এই দূরের কথা না এদেশের কথা মিরপুরে থাকতে আমি আমাদের সেই মসজিদে সহি মুসলিমের ধারাবাহিক দর্শ হতো একদিন প্রতি সপ্তাহে মঙ্গলবার মাগরিবের পরে আমাদের দর্শ শুরু হলো তারা সেখান থেকে উঠে গিয়ে বাইরে গিয়ে তাদের তালিম শুরু করলো এজন্য জামাত মানেই আপনাকে কোরআন এবং হাদিস থেকে বিরত রাখবে তাদের বুজুর্গদের কেসা কাহিনী ও তরিকা সেগুলি আপনাকে শিখাবে সেগুলি আপনাকে পড়াবে সুতরাং অবশ্যই সেটা থেকে বিরত থাকবেন এবং মানুষকেও বিরত থাকার পরামর্শ অবশ্যই দিবেন আল্লাহ আমাদের সকলকে এবং তাদেরকেও সহি সন্নার আলোকে সঠিক ইসলামে চলার তৌফিক দান করুন